বন্ধুরা, প্রকৃত খুবই রহস্যময়। এখানে প্রতিনিয়ত ঘটে যাচ্ছে নানা রকম রহস্যময় ঘটনা, যার ব্যাখ্যা আমাদের কাছে নেই। হয়তোবা কোনোদিনও মানুষ এই রহস্য সমাধান করতে পারবে না। তাই আজকে আমি আপনাদের এমনই কিছু রহস্যময় ঘটনা বলবো। পনেরোশো আঠারো সালের জুলাই মাসের ঘটনা। মিসেস ক্রফ্রেয়া নামের এক নারী হঠাৎ করে নাচতে শুরু করে। কিছুতেই তার নাচ থামে না। এক সপ্তাহ পর আরও চৌত্রিশ জন ব্যক্তি তার সাথে নাচতে শুরু করে। এক মাস পর শত শত লোক সেই জায়গায় নাচতে শুরু করে, যাদের মধ্যে ক্লান্ত, হার্ট অ্যাটাক, উচ্চ রক্তচাপে প্রাণ হারায় প্রায় চারশো জন ব্যক্তি। এক মাস ধরে অবিরাম নাচতে থাকা কোনো ব্যক্তির পক্ষেই সম্ভব না। তার এই যথাযথ ব্যাখ্যাও বিজ্ঞান দিতে পারেনি। বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয়? এবার আসুন দু হাজার তিন সালের একটি ঘটনা নিয়ে। দু হাজার তিন সালে যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশনে এফবিআই শেয়ার বাজারের কেলেঙ্কারির জন্য অ্যাড্রল কার্লসক নামধারী একজন ব্যক্তিকে আটক করে। শেয়ার বাজারে দুইশো ছাব্বিশটি ঝুঁকিপূর্ণ লেনদেন আয় করে, যার আয় মাত্র আটশো মার্কিন ডলার থেকে তিনশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলারে পৌঁছায়। এফবিআইয়ের হাতে আটক হওয়ার পর অ্যাড্রল দাবি করেন তিনি একজন সময় ভ্রমণকারী। বাইশশো ছাপ্পান্ন সালের পৃথিবী থেকে তিনি সময় ভ্রমণকারী যানে চেপে দু হাজার তিন সালে পৌঁছেছে, তাই তিনি অতীত থেকে তথ্য পান। অবশ্য অ্যাড্রলের বক্তব্য মার্কিন আদালতের ধাপে টিকেনি। আদালতের রায়ে জেল হয়ে যায় তার। কিছুদিন পর নিজের কথা সত্যতা প্রমাণ দিয়ে কঠোর নজরদারি জেল থেকে বেমনাল হয়ে যায় এই সময় ভ্রমণকারী। বন্ধুরা, এবার আসুন এই ছবিটি ব্যাখ্যা করি আমরা। উনিশশো একচল্লিশ সালে কানাডার গোল্ড ব্রিজ থেকে একটি ছবি তোলা হয়, যে ছবিটি একজন ব্যক্তিকে দেখা যায় যার পোশাক আশাক মোটেও উনিশশো একচল্লিশ সালের মতো নয়, বরং তা বর্তমান সময়ের। তার পরনে ছিল একটি চেন লাগানো হুডি, টি শার্ট এবং অবাক করার ব্যাপার হলো উনিশশো একচল্লিশ সালের সময় তার হাতে ছিল একটি ডিএসএলআর ক্যামেরা, যা আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে কি এই ব্যক্তি সময় ভ্রমণকারী? বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয় তা কিন্তু অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। বন্ধুরা, এখন যে ঘটনাটি বলবো সেটা হলিউড মুভিকেও হার মানাবে। হলিউডের ফ্রোজেন চলচ্চিত্রের এলিশা ও অনন্যাকে নিশ্চয়ই ভুলেননি, যেখানে এলিশার কারণে বরফে জমে যাওয়া অনন্যাকে ভালোবাসা দিয়ে সারিয়ে তুলতে হয়। এবার বাস্তবেও অনন্যাকে খুঁজে পাওয়া গেছে, নাম জিন হলিউড। ঘটনাটি ঘটে উনিশশো আশি সালের বিশে ডিসেম্বর। ওই দিনে জিন হলিউড তার গাড়ি নিয়ে যুক্তরাষ্ট্রের মিনেসোটার লেংবায়ের তুষারপড়া রাস্তা ধরে গাড়ি চালিয়ে বাড়ি ফিরছিলেন। বাড়ির কাছাকাছি এসে হঠাৎ তিনি সিদ্ধান্ত নিলেন গাড়ি চালানো থামিয়ে তুষারপড়া রাস্তায় একটু হাঁটা যাক। এরপর বাড়ির লোকেরা যখন তাকে খুঁজে পান তখন তিনি অচেতন অবস্থায় ছয় ঘন্টা তুষারপড়া রাস্তায় পড়ে আছেন। সে সময় তাপমাত্রা ছিল মাইনাস বাইশ ডিগ্রি সেলসিয়াস, ফরেনহাইটে যা হিসাব করলে দাঁড়ায় মাইনাস সাত দশমিক ছয় ফরেনহাইট। যখন তাকে হাসপাতালে নেওয়া হয় তখন তার মধ্যে বাঁচার কোনো লক্ষ্যই ছিল না। তুষারে থাকতে থাকতে তার চামড়া এতটাই শক্ত হয়ে গিয়েছিল যে শরীরে ইঞ্জেকশন দিতে পারছিল না চিকিৎসকরা। সবাই ভাবছিল জিন মারা গেছে, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে তিন দিন বাদে তিনি হাত পা নাড়ানো শুরু করেন। ছয় সপ্তাহ পর তিনি সবার শখের সামনে দিব্যি হেঁটে চলে বেড়ান। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন এবং এরকম রহস্যময় এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।